রোড শো কিংবা কারো পরামর্শ নয়, ব্যবসার পরিবেশ ও নীতি কাঠামো দেখেই বিনিয়োগ করবে বিদেশিরা। বিতর্ক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন অর্থনীতি বিশ্লেষক মামুন রশিদ। সকাল Debate For Democracy আয়োজিত ছায়া সংসদ বিতর্কে তিনি আরও বলেছেন, দেশ থেকে অর্থ পাচারের পেছনে সরাসরি জড়িত ছিলেন শেখ হাসিনার সহযোগীরা। বিগত দিনে সরাসরি বিদেশি বিনিয়োগ না আসার জন্য যথাযথ পরিবেশের অভাব রয়েছে। নীতি কাঠামোর পরিবর্তনকেও তিনি দুষলেন। এ সময় ঘুষ দুর্নীতির ফলে বিনিয়োগকারীরা পিছু হটছে বলেও তিনি অভিযোগ করেন। জানান, বড় ধরনের বিনিয়োগের পূর্ব শর্ত রাজনৈতিক স্থিতিশীলতা।
বিদেশি কোনো বিনিয়োগকারীরা রোড শো দেখে কিংবা রোড শোতে অংশগ্রহণ করে কিংবা দূতাবাস কর্তৃক আমন্ত্রিত হয়ে ডিনারে লাঞ্চে বিনিয়োগের সিদ্ধান্ত নেয় না। এমনকি তারা বিশ্ব ব্যাংক কিংবা আইএমএফ কিংবা এডিবি রিপোর্ট পড়েও বিনিয়োগে আকর্ষিত হয় না। তাদের কাছে প্রধান বিবেচ্য বিষয় সেইখানের জনগণ আমার পণ্য কিনতে পারবে কিনা।